সংগীতশিল্পী লগ্নজিতাকে হেনস্থার গুরুতর অভিযোগ উঠেছে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে। একটি স্কুলের অনুষ্ঠানে গান গাওয়ার সময় জাগোমা পরিবেশন করায় আপত্তি জানান আয়োজক সংস্থার মালিক তথা স্কুলের মালিক মেহবুব মল্লিক। তিনি অন্য গান গাওয়ায় দাবি করেন। সেই দাবিতে রাজি না হওয়ায় অভিযুক্ত ব্যক্তি মঞ্চে উঠে লগ্নজিতাকে হেনস্থা করে এবং মারধরের চেষ্টাও করেন বলে অভিযোগ। ঘটনার পর থানার অভিযোগ জানাতে গেলে পুলিশ প্রথমে গড়িমসি করে বলে দাবি শিল্পীর। দীর্ঘ সময় অপেক্ষার পর শেষ পর্যন্ত অভিযোগ গ্রহণ করা হয়। এই পুলিশ গড়িমসির অভিযোগের প্রেক্ষিতে জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার তদন্তের আশ্বাস দিয়েছেন এবং প্রয়োজনে ওসির বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপের কথাও ভাবা হচ্ছে। ঘটনার পর অভিযুক্ত মেহবুব মল্লিকের খোঁজে তল্লাশি চালিয়ে আজ দুপুর নাগাদ ভগবানপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আজই তাকে কাঁথি মহকুমা আদালতে তোলা হবে। পাশাপাশি থানায় অভিযোগ নিতে দেরি হওয়ার কারণে খতিয়ে দেখছেন জেলা পুলিশ আধিকারিকের বলে জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিথুন কুমার দে।